বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে আমার পানি। আকিজ গ্রুপ নাকি পানির হাফ লিটার পানির দাম করেছে, এমআরপি করেছে পনেরো টাকা এবং অন্যান্য কোম্পানির পানির প্রাইস হচ্ছে বিশ টাকা। কথা বলার বিষয় হচ্ছে যে আমি দেখলাম দুইজন বড় কন্টেন্ট ক্রিয়েটর এই পানির প্রাইসের বৈষম্য নিয়ে খুব সুন্দর ভিডিও করেছেন। উনি দোকানদারদের সিন্ডিকেটের কথা বলেছেন যে দোকানদাররা নাকি আকিজের পানি নিচ্ছে না। তো আমার কিছু কথা, সেটা হচ্ছে আমি না দোকানদারের পক্ষে কথা বলবো না কোম্পানির পক্ষে কথা বলবো, আমি কথা বলবো নিরপেক্ষ কিছু কথা, যেটা মানুষের জানা উচিত, সবার বোঝা উচিত, অন্তর থেকে রিয়েলাইজ করা উচিত, সেই কথাটুকু আমি বলবো। দেখেন, একটা মুদি দোকানে, যেই দোকানে পানি বিক্রি হয় সেই দোকানের একটা দোকান ভাড়া কিন্তু রয়েছে, অন্তত মালিকের সাথে একজন কর্মচারী লাগে, কর্মচারীর বেতনও অন্তত দশ হাজার টাকা এই বাজারে দিতে হয়। তারপর পানিটা ওনার ফ্রিজে রেখে ঠান্ডা করতে হয়। বর্তমানে কমার্শিয়াল মিটার বিল অর্থাৎ কারেন্ট বিল হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আঠারো টাকা, সতেরো টাকা থেকে আঠারো টাকা সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি আঠারো টাকা বলা যায়। তো একটা পানি যখন আট টাকাটা কিনে উনি ফ্রিজে রেখে সাত আট দিন ফ্রিজে রেখে উনি যখন এটা বিক্রি করবে, উনি যদি পনেরো টাকা বিক্রি করে তার লাভ থাকে হচ্ছে ষাট টাকা। এর মধ্যে এই ষাট টাকার মধ্যে তার খরচ হচ্ছে দোকান ভাড়া, কর্মচারীর খরচ, নিজের পারিশ্রমিক, সরকারের জন্য টিন সার্টিফিকেট, সিটি কর্পোরেশনের জন্য ট্রেড লাইসেন্স খরচ, প্লাস যে সে যে ফ্রিজটায় রাখলো সেই ফ্রিজ ধরেন একটা ফ্রিজ তিন বছরের মধ্যে নষ্ট হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা একটা ফ্রিজের খরচ আছে তার। আবার আবার কারেন্ট বিল হচ্ছে পার ইউনিট অ্যাপ্রক্সিমেটলি আঠারো টাকা। এই খরচগুলা কিন্তু তার ইনভলভমেন্ট রয়েছে। এবং পানি এরকম একটা জিনিস, পানি কিন্তু সবসময় বিক্রি হবে না। পানি খুব গরম পড়লে একটু বেশি বিক্রি হবে, ঠান্ডার সময় খুব একটা বিক্রি হয় না। মানুষ বাড়ি থেকে পানি খেয়ে যায়, আবার বাড়িতে এসে পানি খায়। তাছাড়া খোলা বাজারেও পানি রয়েছে, ফিল্টারের পানি পাওয়া যায় দুই টাকা গ্লাস।
অনেকে ওই পানিটাও পান করে। পানি খুব কম বিক্রি হয়, এই জন্য এটার কস্টিংটা ওইভাবে বেড়ে যায়। ফ্রিজিং খরচ, কর্মচারী খরচ, দোকান খরচ, কারেন্ট বিল, ওইভাবে খরচটা কিন্তু তার বেড়ে যায়। অন্যদিকে আপনি বলবেন যে যারা বিশ টাকা পানি বিক্রি করে, আট টাকা কিনে, তাদের মার্জিন হচ্ছে বারো টাকা। বলবেন যে বারো টাকার কি দরকার? আচ্ছা, যারা বাসের মধ্যে পানি বিক্রি করে, ঠান্ডা পানি বিক্রি করে বাসের মধ্যে, তারা যে সার্ভিসটা দেয়, সার্ভিস সহ কিন্তু ওনারা বিশটা টাকা নেয় এক বোতল পানি। মাম বিক্রি করে কেউ, ফ্রেশ বিক্রি করে বা যে কোনো কোম্পানি বিক্রি করে, ধরা যাক আট টাকা দিয়ে কিনে সে বিশ টাকা বিক্রি করে। মনে করেন সে বারো টাকাই লাভ করলো একটা পানিতে, ফ্রিজিং খরচ বাদ দিলাম, কারেন্ট খরচ বাদ দিলাম, সব কিছু বাদ দিলাম, সে বারো টাকাই লাভ করে। সে কত বোতল পানি বিক্রি করলে তার পাঁচশো টাকা সংসার খরচ হবে? গাড়িতে যারা পানি বিক্রি করে বারো টাকা করে লাভ করলো, কত বোতল পানি বিক্রি করলে তার দৈনিক পাঁচশো টাকা ইনকাম হবে? আর পাঁচশো টাকা ছাড়া তো তার সংসার চলবে না। তাহলে একটা মানুষ কিভাবে সার্ভিস দিবে, যে পানি বিক্রি করার সার্ভিসটা কি কিভাবে দিবে, এটা আমাদের বোঝার বিষয়। আমরা শুধু নিজের স্বার্থ নিয়ে চিন্তা করি, সবাই সবার স্বার্থ নিয়ে চিন্তা করি, আমরা অপরের স্বার্থ কখনো চিন্তা করি না। যারা পানিটা বিক্রি করতেছে, পানিটা ক্যারি করতেছে, তাদের স্বার্থ আমরা কখনো চিন্তা করি না। বেশি জনগণের পক্ষে কথা বলতে পারি তাহলে আমার ভিউ বেশি হবে, আমি যদি ক্ষুদ্র জনগোষ্ঠীর পক্ষে কথা বলি তাহলে আমার ভিউ কম হবে। এটাও একটা চিন্তা ভাবনা থেকে ওনারা করতে পারে। আমার মতে এইগুলা মোটে করা উচিত না। আপনারা সব দিকে চিন্তা করবেন, win win situation চিন্তা করবেন। আপনারা কোম্পানির চিন্তা করবেন, আপনারা দোকানদারদের চিন্তা করবেন, আপনারা যারা পানি খায় তাদের চিন্তা করবেন। এখন একটা দোকানদার তো জীবন দিয়ে লস দিয়ে তো ব্যবসা করতে পারবে না, তার তো চলতে হবে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার চলতে হবে, কর্মচারীর বেতন দিতে হবে, দোকানের ভাড়া দিতে হবে, সিটি কর্পোরেশন লাইসেন্স ফি দিতে হবে, টিন সার্টিফিকেটের টাকা দিতে হবে সরকারকে। এই সব দেওয়ার পরে না তার লাভ হবে। এখন যদি আপনারা মনে করেন যে আপনারা বৃহৎ জনগোষ্ঠী, আপনারা ভোক্তা, আপনারা দোকানদারের উপর চাপ সৃষ্টি করবেন, আপনারা কমিয়ে খাবেন, একজনকে মেরে তো আপনি খেতে পারেন না। আপনার করতে হবে যেটা win win situation, আপনিও জিতবেন, কোম্পানিও জিতবেন, দোকানদারও জিতবে, সবাই জিতবে, সবাই উইন উইন সিচুয়েশনের মধ্যে থাকতে হবে। আপনি মনে করেন যে তাদের জোর করে বা তাদের কমিয়ে, তাদের ইনকাম কম দিয়ে তাদের মেরে আপনি খাবেন, এটা তো হতে পারে না। যার সমস্যা আছে, মনে করেন যে কিনা পানি খেতে পারবেন না, তারা নিজেকে মিনিমাইজ করবেন, কম দামি পানি পাওয়া যায় সেটা খাবেন, চাই না। আমার মতে যদি আট টাকা পানির দাম হয় তাহলে বিশ টাকা দোকানদাররা বেচা কোনো দোষের কিছু না, এটা যুক্তিযুক্ত, কারণ তাদের অনেক কস্ট ইনভলভমেন্ট এখানে, এটা যুক্তিযুক্ত। আমরা মনে করব যে পানির টোটাল কস্ট বিশ টাকাই হয়ে আসছে, আমরা কেন দেখব যে কোম্পানির প্রোডাকশন, কোম্পানির সাথে সাথে তো এটা কোম্পানির খরচ দেখলে তো হবে না, টোটাল চেনটা আপনার চিন্তা করতে হবে। প্রোডাকশন থেকে আপনার টোটাল সাপ্লাই চেনটাকে আপনাকে চিন্তা করতে হবে যে একদম গ্রাহকের হাত পর্যন্ত কারা কারা জড়িত, স্টেক হোল্ডার কারা, কতজন স্টেক হোল্ডার আছে, তার কি কি কস্টিং আছে, সবগুলো চিন্তা করেই কিন্তু আপনাকে প্রাইসিংটা চিন্তা করতে হবে। আপনি চিন্তা করবেন যে কোম্পানি আট টাকা বেচে, আমরা কেন বিশ টাকাতে কিনবো? এখানে অনেক সার্ভিস জড়িত, অনেক কস্ট ইনভলভমেন্ট জড়িত। এখন এইগুলা চিন্তা করতে হবে, টোটাল সাপ্লাই চেন আপনাকে চিন্তা করতে হবে। এখন আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে, নিজের জায়গা থেকে সব কিছু ঠিক মনে করি। আপনি যখন একটা মুদি দোকানদারের হয়ে কথা বলবেন, তখন কিন্তু আপনি যখন এই সব কস্টিং চিন্তা করে কথা বলবেন, তখন কিন্তু এই কথাটা আপনি বলতে পারবেন না। তখন আপনার মাথায় আসবে যে আমি যে কথাটা বলি, দোকানদার তো আমার ভাই, দোকানের কর্মচারী তো মানুষ, ওরা তো খেতে হবে। হ্যাঁ, শুধু আন্দোলন করলে তো হবে না, একজন মানুষকে উস্কিয়ে দিলে তো হবে না, এটা সার্থকতা চিন্তা করতে হবে, এটা কতদূর প্রভাব ফেলে সমাজে, সেগুলো চিন্তা করে কথা বলতে হবে। আমাকে বকা দেন আর গালি দেন সেটা পরের কথা, কথা হচ্ছে যে আপনি নিরপেক্ষ কথা বলেন, সত্যটা উঠিয়ে ধরেন। সত্যটা উঠায় ধরার পরে যদি আপনার ভিউ কম হয় হলো, আপনি চিন্তা করবেন আপনার শুধু ভিউ বেশি দরকার, এরকম চিন্তা করলে তো হবে না ভাই। সমাজের জন্য কাজ করেন, উস্কানি দিয়ে কোনো লাভ নাই, মানুষের জন্য কাজ করেন। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।